নাইজেরিয়া, পাকিস্তান ও শ্রীলঙ্কা থেকে কাজ বা পড়াশোনার উদ্দেশ্যে যুক্তরাজ্যে আবেদনকারীদের ওপর হোম অফিস কড়া বিধিনিষেধ আরোপ করতে যাচ্ছে। কারণ কর্মকর্তাদের সন্দেহ, এই তিন দেশের নাগরিকরা সবচেয়ে বেশি সময়সীমা পেরিয়ে যুক্তরাজ্যে অবস্থান করেন এবং পরে রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেন। সরকার ন্যাশনাল ক্রাইম এজেন্সির NCA এর সঙ্গে যৌথভাবে এমন একটি মডেল তৈরি করছে, যার মাধ্যমে এই তিন দেশের আবেদনকারীদের প্রোফাইল বিশ্লেষণ করে আশ্রয় চাওয়ার সম্ভাবনা রয়েছে এমন ব্যক্তিদের শনাক্ত করা যাবে। এই প্রকল্প সফল হবে কিনা তা নির্ভর করবে এই মডেলগুলোর কার্যকারিতা এবং তারা যে গোয়েন্দা তথ্য ব্যবহার করছে তার উপর অভিবাসন বিশেষজ্ঞদের মতামতের ওপর। গত বছর প্রায় 10,000 আশ্রয়প্রার্থী যারা বৈধভাবে কাজ বা পড়াশোনার ভিসায় যুক্তরাজ্যে এসেছিলেন, তারা কোনো এক সময়ে করদাতাদের অর্থে পরিচালিত আবাসনে, যেমন হোটেলে বসবাস করছিলেন। হোম অফিসের প্রকাশিত মার্চ মাসের তথ্য অনুযায়ী, যে সকল আশ্রয়প্রার্থী শুরুতে ভিসা নিয়ে যুক্তরাজ্যে প্রবেশ করেছিলেন এবং পরে সরকারি আবাসনে চলে যান, তাদের মধ্যে সবচেয়ে বেশি ছিলেন পাকিস্তান, নাইজেরিয়া ও শ্রীলঙ্কার নাগরিক। The guardian শনিবার প্রকাশ করে, সরকার এমন পরিকল্পনা করছে যাতে ছাত্র ভিসাধারীদের মাধ্যমে আশ্রয় আবেদনকারীর সংখ্যা কমানো যায়। ভিসা আবেদনের সময় জমা দেওয়া ব্যাংক স্টেটমেন্টগুলো আশ্রয়ের প্রদান যোগ্যতা নির্ধারণের ক্ষেত্রে ব্যবহার করার নির্দেশ দেওয়া হবে কর্মকর্তাদের। The Times জানিয়েছে, হোম অফিস এমন একটি গোয়েন্দা কাঠামো গড়ে তুলেছে যাতে কেসওয়ার্কাররা সহজেই চিনতে পারেন কারা কর্ম বা ছাত্র ভিসাকে ব্যবহার করে আশ্রয় প্রার্থনার ফাঁকফোকর খোঁজার চেষ্টা করছেন। পাকিস্তানি, নাইজেরিয়ান ও শ্রীলঙ্কান ভিসাধারীদের সবচেয়ে বেশি আশ্রয় প্রার্থীতে পরিণত হওয়ার সম্ভাবনাময় হিসেবে চিহ্নিত করা হয়েছে।